এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ হবে। এদেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা স্বপ্ন দেখেছিল একটি শান্তির রাজ কায়েম হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব নয় মাসের হাজার হাজার শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের সঙ্গে বেইমানি করে মুক্তিযুদ্ধের কয়েক মাসের মধ্যে নয়াদিল্লিতে ইন্দিরা গান্ধীর চরণতলে বাংলাদেশের স্বাধীনতাকে তিনি বলি দিয়েছিলেন। তিনি দিল্লি থেকে ধর্মনিরপেক্ষতা নামক এক কুফরি মতবাদকে এনে বাংলার মানুষের উপর চাপিয়ে দিলেন, যে বাংলার মানুষ শত শত বছর ধরে ইসলামী শাসন, কোরআনের শাসন কায়েম করবার জন্য দিল্লিকে তালাক দিয়েছিল, কলকাতাকে লাথি মেরেছিল, সেই বাংলার মানুষের উপর আবার দিল্লির আধিপত্য বাস্তবায়নের জন্য উনিশশো বাহাত্তর সালে বাকশালী ভারতীয় দালালের ভারতের হাতে তুলে দিয়েছিলেন। এরপরের ইতিহাস গাদ্দারির ইতিহাস, এরপরের ইতিহাস একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার নামে বাহাত্তরের ভারতীয় দালালির সংবিধান এবং ভারতীয় দালালির আধিপত্যবাদের ইতিহাস রচনা করবার ইতিহাস এবং একাত্তরের নামে বাহাত্তরের ভেজাল চেতনা মার্কেটিং করবার ইতিহাস। তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি যখনই এদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে, যখনই এদেশের মানুষ ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করবার চেষ্টা করেছে, তখনই এদেশের মানুষকে রাজাকার এবং মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে শেখ হাসিনা এবং তার দোসরেরা বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা চালিয়েছিল।